আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসছি আমাদের ফ্রেন্ডস ব্লগে। কিন্তু আজকে আমরা এখানে গত সপ্তাহে ভিডিও করেছিলাম, সেই ভিডিও থেকে আসলেই আরো আমাদের কিছু ভাই ব্রাদার আছে যারা খুব ইন্টারেস্ট ফিল করছে আমাদের এই ভ্লগে আসার জন্য। সো এবার আমরা পরিচয় করে দিব। বন্ধু তুমি এদিকে নিয়ে আসো। আমাদের নাহিদ আছে,
হাই, আমি নাহিদ।
সেই রানা, রানাকে আমরা দেখছি। আমাদের কাজল ভাই আছে, তারপর আমাদের প্রিয় বাহাদুর ভাই আছে।
আসসালামু আলাইকুম।
Hi.
So এবার আমরা আজকে হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরবো, ঘোরার পরে আমরা দেখব কিছু নতুন নতুন জিনিস এক্সপ্লোর করব এবং আমরা নতুন ভাবে আমাদের এই উত্তরাকে আবার আবিষ্কার করব। চলো বন্ধু আগাই আমরা।
Let's go, let's go.
আমরা হচ্ছে আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। আমরা এই সুন্দর এই যে লেক, লেক এবং হচ্ছে আমাদের এই যে পাশেই ডুয়াপ, এই ডুয়াপের পাশ দিয়ে আমরা হচ্ছে একটা পায়ে হাঁটা রাস্তা আছে, যেই রাস্তাটা দিয়ে মানে খুব নিরিবিলি পাখির কলতান, তারপর হচ্ছে হ্যাঁ কিচিরমিচির শব্দ, হ্যাঁ এই শব্দ এইগুলো আসলে আমরা সবুজ এরকম পরিবেশ আসলে গ্রাম ছাড়া পাওয়া যায় না। ওই যে দেখো কলা পেকে আছে, দেখছো কি সুন্দর কলা গাছে কলা পেকে, ওইদিকে পেঁপে, তারপরে যে এক ভাই পালং শাক দিতেছে নিজের ক্ষেতের, হ্যাঁ সেরকম কলা গাছ লাগাইছে, কত কিছু আসলে। মানে এটা কিন্তু এটা কিন্তু আসলেই মানে একটা কি বলবো, মানে তাদের মনের মধ্যে ওই কৃষি ব্যাপারটা এখন পর্যন্ত কিন্তু আছে। আমাদের বাংলাদেশের মানুষের ব্লাডের মধ্যেই আসলে এই কৃষি ব্যাপারটা আছে। সো এটা কিন্তু আমরা অস্বীকার করতে কখনোই পারি না। এই কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
আমরা সেদিন আমি সেদিন ফেসবুকে একটা ধাঁধা দেখলাম, অনেকে বলে যে কোন জিনিস কাটলে বড় হয়। আমরা সেটা উত্তর আজকে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো, উত্তরটা পেয়ে যাবেন। সেটা হলো, দেখুন এই যে মুরব্বী যে কাটতেছে গর্ত, এটা আপনি যত কাটবেন তত বড় হবে, আপনি যত কাটবেন তত বড় হবে। এটার উত্তর ওইটা, কোন জিনিস কাটলে বড় হয়।
ওয়াও,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্লট করছে।
এই যে সরিষা করছে, ধনিয়া পাতা, এগুলা এগুলো এগুলো কে খায়?
হ্যাঁ, ধনিয়া পাতা, টমেটো, ক্যাবেজ, সিম,
না খায় খায় এটা ধরেন হচ্ছে এই যে যারা এখানে ইয়া করছে, শখের বসে করছে, এটা খুব ইয়া হয়েছে, খুবই ভালো।
মাসকলাই। হ্যাঁ, এটা সুন্দর করে করছে।
এই যে কলমি গাছ দিয়ে বেড়া দিছে, মানে বেসিক্যালি আসলে আগে কিন্তু এই যে কলমি গাছগুলো এগুলো গ্রামে গঞ্জে কিন্তু ওই বেড়ার কাজে ইউজ হইতো, আশেপাশে পড়ে থাকতো বাড়ির।
এই এইগুলো হ্যাঁ ইউজ হইতো।
আর দেখা গেছে কি গ্রামে গ্রামে দেখা গেছে নিজের জায়গা প্রচুর পরিমাণে হয়েছে, ঢাকা শহরে এসে এখানে কারাগারি শুরু করছে।
এটা কিন্তু একেবারে কলমি শাক না, কিন্তু
হইতে পারে।
না না কলমি শাক না, এটা হলো কলমি ওই যে গাছ আর কি।
কলমি গা। হ্যাঁ,
এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে এই জায়গাটা একটা বিশেষত্ব আছে। ওই পাশে মিরপুর, এই পাশে উত্তরা, মাঝখানে আমরা। এখানে এই যে ইয়া আছে, কত সুন্দর লেক। হ্যাঁ, তো এটা মানে এরকম এই জায়গায় আমার মনে হয় অনেকেই আসে নাই,
হুম,
তাই না বাহাদুর ভাই? বাহাদুর ভাই কিছু বলেন না একটু।
আমি তো
আমাদের এই এই জায়গাটাতে, এই জায়গাটা যদি অনুর্বর জায়গা, কিন্তু যে এই জায়গাটা সম্পর্কে আমার একটা বক্তব্য আছে, সেটা হলো এই যে আমাদের বাজারে দ্রব্যমূল্যের মানে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো শাকসবজি বা পেঁয়াজ রসুন আদা, এগুলোর যে অভাব আমরা ছোটবেলায় দেখছি অনেকেই এরকম ভাবে চেষ্টা করছে ছোটখাটো জায়গায় সব ধরনের ফসল ফলানোর জন্য। দেখেন খুব বেশি হয় না, কিন্তু সে কিন্তু ট্রাই করছে।
ট্রাই করেছে, হ্যাঁ, অল্প অল্প পেঁয়াজ রসুন
আমাদের প্রতিটি ফ্যামিলিরই এরকম একটা ছোট ছোট বাগান ছিল গ্রামের বাড়িতে। আর এখন সব মানুষ শহরমুখী হওয়াতে শহরমুখী হওয়াতে আজকে এরকম ছোটখাটো সবজি ক্ষেত, সবজি বাগান যেগুলো আছে, এই পাশে দেখেন এই যে বাড়ির আঙিনা এগুলো ছিল, এই যে এগুলো ছিল। এখন এগুলো না থাকাতে আমাদের এই নিত্য প্রয়োজনীয় বাজারে, সবজির বাজারে অনেক সময় আগুন লেগে যায় আমরা বলি। কারণ কি? আগুন লাগার কারণ এইটাই, আপনি যখন গাছের গোড়ায় পানি না ঢালবেন তখন তো বাজারে আগুন লাগবেই।
ঠিক, রাইট,
কাজেই বাজারের আগুন থামাইতে হলে গাছের গোড়ায় আপনাকে পানি দিতে হবে। এই যে ভাই দেখেন কি সুন্দর, এখানে সিম আছে, লাউ আছে, অনেক কিছু আছে।
একদম।
আসলে আমাদেরকে এই দেশ সুন্দর করতে হলে আমাদেরকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে, ঘরের বাইরে এসে চিন্তা করতে হবে।
কপি কপি আছে।
শুধুমাত্র বিছানায় শুয়ে শুয়ে ফেসবুকে যদি দেশ সুন্দর চাই হবে? হবে না।
এর জন্য এর জন্য আমরা বেরিয়ে আসছি ঘর থেকে।
হ্যাঁ, এই জন্যই বাহাদুর ভাই এই উদ্যোগটা দিছে। বাহাদুর ভাই এই জন্যই আসলে বলছে যে আমরা এই জন্যই ঘর থেকে বের এসেছি, আমাদের এই অভিযান চলবেই।
চলবেই।
এদিক দিয়া, এদিক দিয়া। এটা হলো মনের ভিতরে একটা ঝলকানি দেয়, এই যে একদম লাইভ পান করে আমরা টিভিতে দেখি, এই জায়গায় দেখি, কিন্তু
আচ্ছা কাকা বাড়ি কই?
শরীয়তপুর, শরীয়তপুর
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
থাকেন থাকেন কোথায়?
শরীয়তপুর।
এই জায়গায়
ও আচ্ছা আচ্ছা,
এই জায়গায়? এটা কি নিজের জায়গা নাকি ভাড়া থাকেন?
ভাড়া
ভাড়া থাকেন। ভাড়া কত করে?
ভাড়া দিই না আমরা, মালিকানা।
ও এমনি থাকেন আপনি জাস্ট।
এখন কি আপনি খেতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, মাটি দিয়েছি, ঘাস কাটতে দিয়েছি।
ও আচ্ছা,
গাছ কেটে কি করবেন? গরু আছে?
হ্যাঁ, বলুন।
আচ্ছা আচ্ছা, দুধ দেয়?
হ্যাঁ হ্যাঁ। বড়ই ভালো।
পানকুড়ি দাও, কত পানকুড়ি?
এগুলা তো ঢাকা চিড়িয়াখানা আগে দেখলে টিকিট কাটা লাগবে, এখানে তো টিকিট কাটছে।
হ্যাঁ, এটা ফ্রি। এর জন্য সবাই আসা উচিত এই জায়গায়, ঠিক না?
সবাই আসলে আবার পরে দোকানপাট বসে যাবে, প্রকৃতি নষ্ট হইব।
এই যে এই যে এই এখানে এটার উপর দিয়ে গেল,
হ্যাঁ,
এই
কিন্তু
বিরল প্রজাতি তো
জায়গাটা, এই জায়গাটা আসলে এই, এই যে যে পরিবেশ, এই পরিবেশ দেখার জন্য কম করে হলেও এক দুই ঘন্টা ড্রাইভ করতে হবে, আর না হলে এই যে এত পাখি দেখার জন্য চিড়িয়াখানায় যেতে হবে।
ওই যে ওই যে ওই যে ওখানে একটা দেখা যাচ্ছে, দেখছেন? এটা পানপুরি নাকি? চেনেন ভাই? ওই যে এই যে পানির উপরে মুরগিগুলা এরকম মানে পা পা তিনটা পা, এই যে এই যে এই যে ডাহুক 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 টাইপের,
আর এখানে ফ্রি, এত সুন্দর।
হ্যাঁ, ডাও কি
মানে ওটার নাম জানি না আমি, পানি মুরগি আর কি।
ভাই ফেসবুক নিয়ে কিছু বলেন তো।
ওই ওইটা পালে
না, ফেসবুক নিয়ে আমার আসলে এইটা তো মাছ মিডিয়া এবং সবার একটা প্রিয় বস্তু। সো প্রিয় বস্তু, এবং আমি যা বলবো সবাই কিন্তু তা জানে যে ফেসবুক একটা এডিকশন, হ্যাঁ, এটা একটা আসক্তি, এটা সবাই জানে, জেনে শুনে এটা কিন্তু পান করে। সো আমরা এই ফেসবুক আসক্তি থেকে আজকে সারাদিন বেরিয়ে আসছি, আমরা এই প্রকৃতির সান্নিধ্যে থাকবো। এই যে আমরা এখানে দেখেন কমপক্ষে এক দেড়শো দুইশো পানকুড়ি আছে নিচে, হ্যাঁ এটা অভয়ারণ্য এবং এটা ঢাকার কাছেই কিন্তু।
আর বেশি হবে, নিচে আছে তো আরো। হ্যাঁ অনেক আছে।
এখানে ডাহুক ছিল একটু আগে, বক আছে, বড় বড় বক ওই যে। সো আমাদের এই আসক্তি থেকে বের হয়ে আসতে হবে, অবশ্যই গ্রাউন্ডিং করতে হবে। এটাকে হলো গ্রাউন্ডিং। আমরা একদম মাটির সান্নিধ্যে চলে আসি, মেটো পথ।
চলো চলো সামনে আগাই।
চলেন,
এটা কি ভাই?
এটা হলো গিয়া বাংলাদেশ ভারত, ঠিক আছে?
ফারাক্কাবাদ।
কত সুন্দর কচু হয়ে আছে দেখছেন, মানে একদম ন্যাচারালি হয়ে আছে।
এটা কিন্তু সোনা সোনা কচু, ঠিক আছে?
না না,
এটা কিন্তু গলা ধরে না, গলা চুলকায় না।
এই জায়গাটাতে আছি, এটা হলো আরেকটা সুন্দর, এদিকে আসো দেখাই জিনিসটা। আমরা একটা গাছের মধ্যে দিয়ে আমরা যাব হচ্ছে আর একটু সুন্দর জায়গা, যেখানে একদম পুরো পিওর গ্রাম।
আমরা এখন ইন্ডিয়া যাচ্ছি,
সবাই একটু সাবধানে, কাঁটাতারের বেড়া আছে।
ইন্ডিয়ার বর্ডার পার হচ্ছি, ইন্ডিয়ার বর্ডার।
হ্যাঁ, মানে একাকি এখানে বসে থাকলেও আরাম লাগবে, ভাল লাগবে। ও ভাই মাছ আছে?
কিন্তু এখানে জমিতে জমিতে পানি দেওয়ার জন্য এই এই জায়গাটা ইউজ করে আর কি।
হ্যাঁ। ও আচ্ছা, জি,
হ্যাঁ, ওই যে ওখানে মেশিন আছে, ওখান থেকে পানিটা নিয়ে তারা ওখানে চাষাবাদ করতেছে, ওখানটায় পানিটা দেয় আর কি।
সবজি খেতে দেয়। পুরো এই জায়গাগুলো না একসময় থাকবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে আসলে ইট কাঠের এই যে এরকম ইটের দালান উঠে যাবে, কংক্রিটের শহর।
এই এই যে এই যে এখানে দেখেন, এই যে ওটা কি, এই যে এটা কি, এই যে জুম করেন, এটা কি, ওই যে গুইসাপ দেখছেন।
ওই যে গুইসাপ ভাই, এই যে দেখেন গুইসাপ।
একটু নাড়া দেবো?
এটাই
হ্যাঁ, এটা এটাকে তো ইয়া করার দরকার নেই, এটা কিন্তু না না না, আমরা কিন্তু এগুলাকে বিষাক্ত মনে করি, আসলে ওরকম কোনো বিষাক্ত কিছু না।
ডিস্টার্ব করা যাবে না।
এটা কিন্তু নিরীহ প্রাণীদের মধ্যে একটা গুই সাপ।
না না, গুইসাপে বিষ আছে।
সব প্রাণীর মধ্যেই তো বিষ থাকে, মানুষের দাঁতের মধ্যেও তো লোকে বলে বিষ আছে, সেটা বিষয় না, কিন্তু হরহামেশা থাকবে না, তাকে ডিস্টার্ব না করলে, সে ইয়া না করলে।
হ্যাঁ অবশ্যই। সে ভিটামিন ডি নিচ্ছে, ভিটামিন ডি নিচ্ছে।
হুম, এই বাহাদুর একটা, হ্যাঁ, এই কি দরকার আছে?
তো নড়েই না।
ও অসুস্থ, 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 প্রেগনেন্ট নিশ্চিত।
আমরা নেগেটিভ কথা না বলি।
না নেগেটিভ না, নেগেটিভ কেন?
তুমি বলছিলা ভিটামিন ডি নিচ্ছে, ওইটা কিন্তু কার্যকরী ছিল।
না, এবং প্রেগনেন্ট তো দেখো, এটা কি মেডিকেল টেস্ট করাও, অবশ্যই তুমি ধরা পড়বে।
হ্যাঁ,
এটা সে নড়তে পারতেছে না।
তো তুমি চলো, বলছে সে ভিটামিন ডি নিচ্ছে, মানে it's okay.
হ্যাঁ চলো,
কিন্তু আচ্ছা, এইবার পরীক্ষা হবে কার সাহস কত। ঠিক আছে, আসো
আমার সাহস কম ক্যামেলিয়ান বা এটা প্রেগনেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তুমি দেখো, আর এটা মানে অসুস্থ দেখছো তুমি?
আসো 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 আসো।
দেখো তুমি সামনে এটা দেখো, তুমি সামনে। ভয় পাচ্ছে তুমি। ওয়াও,
তুমি ওনারে কাকা ডাকলা কেন? বয়সে কি তুমি উনি বড়?
না পাশে তুলে বসে আছে তো, এর জন্য বললাম, বুঝতে পারতেছি না আসলে কি উনি।
হ্যাঁ, বয়সে তো তোমার ছোট হইব, তো কাকা ডাকলা কেন?
ও না, হ্যাঁ ছোট হইব।
বলো ভাই ভাই।
ভাই ভাই এটি কি না এটা আটি কত কি আনছেন?
আচ্ছা,
কত করে? ষাট টাকা। তিন টাকা দিয়ে পারেন। এখানে কতগুলো আছে?
আর দশটা না পনেরোটা আছে, ভালো আর এই
ও পনেরোটা আছে। তো পনেরোটা তো লাভ তো খুব একটা বেশি না, পনেরোটা পাঁচচল্লিশ টাকা লাভ।
আরে লাভ কি এখানে কোটি কোটি টাকা লাভ হবে মিয়া? কি বল, এটা হবে না। আমরা অনেকেই আমরা অনেকেই দেখি যে এরকম মূলার কাছে আইসা বলে অনেকদিন পরে দাদু বাড়িতে আসছে, আইসা কয়টা মূলা তুললাম।
না তারপর যেভাবে ফ্রেশ একবারে ইয়ে।
আসলে না, এটা দোকান থেকে নিয়ে আই মনে করে যে এই কামগুলো করে।
আচ্ছা না, মূলা মূলা কিন্তু খুব ভালো একটা খাবার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মূলা মূলা অবশ্যই মূলা ভালো খাবার।
মূলা মূলা কিন্তু ভালো খাবার।
মূলা ভালো খাবার, মূলা নিয়ে কিন্তু আবার প্রবাদ প্রবচন আছে।
কিরকম?
মূলা আবার ঝুলানো যায়।
কয় কয় বেওয়াই আসলেন না তো মূলার দিনে আসলেন না, তার মানে মূলা এতই ফল ছিল বেওয়াই বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে সে চাইছিল যে বেওয়াইকে মূলা দিয়ে আপ্যায়ন করবে, এই জন্য।
মানে এটা কি আরো কোনো মানে ইউজ আছে কিনা, মানে খাওয়ার জন্যই?
না না না, এটা খাবারই শুধু। হ্যাঁ হ্যাঁ, মানে এক ওই যে একটা গল্প আছে না, এক বেওয়াই আসছে বেওয়াই বাড়িতে বেড়াইতে, তখন মূলার তরকারি রান্না করছে, একবার দিছে, জিজ্ঞাসা করছে বেওয়াই কেমন হয়েছে, মজা হয়েছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না অনেকে তো আবার যায় যে মূলা। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, খুব মজা হয়েছে।
তাহলে আরো দিন।
আবার দিছে, এরকম দিচ্ছেই দিচ্ছেই।
হুম,
তো সবশেষে বলতেছে বেওয়াই আরো লাগবো, কয় আরেকটু দিলে তো ভালো হইতো। হুম, দিচ্ছে, এবার তো শেষ।
হ্যাঁ,
বেওয়াই বুঝতে পারছে, বুঝার পরে বলতেছে যে যেহেতু শেষ হয়ে গেছে এবার আমার খেতে নিয়ে বাইন্ধে রাখেন, মূলা খেতে নিয়ে বাইন্ধে রাখেন। হ্যাঁ, কি বন্ধু তুমি কি জিজ্ঞাসা করছিলে?
না মূলাটা কি শুধু খালি কি খাওয়ার জন্যই হয় নাকি অন্য কোনো ইউজ আছে?
হ্যাঁ, এটার বহুবিধ ব্যবহার আছে,
আমরা আমরা তরকারি খাইতে
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে এই যে এই যে উনি উনি বলছে দুইটা, আমি আরো
পারবেন আবার সালাদ করে খাইতে পারবেন,
হ্যাঁ,
দুইটা বলবো।
সালাদ করে খাইতে পারবেন, তরকারি তরকারি ভালো লাগে।
তরকারি, সালাদ। ভাই
এবং এটা কিন্তু পেটের জন্য খুবই ভালো।
হ্যাঁ, আর কোনো
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা,
ব্যবহার আছে?
হ্যাঁ না, এই দুই দিন।
আচ্ছা, এই দুইটা রাখেন।
তাহলে ইয়ে তো ভালোই।
এই মূলা, হ্যাঁ এই মূলা বিশেষ করে আমরা দেখি যে সৌন্দর্য বর্ধনের জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য ফেসিয়াল, হ্যাঁ ফেসিয়াল প্যাক হিসাবে ইউজ হয়।
হ্যাঁ, হুম হুম
আপনি দুই টুকরো মূলা নেবেন, তার মধ্যে একটু আদা দিবেন, একটু লেবুর রস দিবেন, হ্যাঁ, আর একটু টক দই দিয়ে এটা ব্লেন্ডিং কইরা মাখায়া রোদে চিত হয়ে শুয়ে থাকবেন, পরের দিন দেখবেন আপনার সৌন্দর্য বাইরে যাবে।
হুম, একটু বেসন দিবেন, বেসন লাগবে না? আচ্ছা ওকে, তাহলে মূলার দাম এত কম কেন?
হ্যাঁ, ব্যবহার না জানলে তো সবকিছুর দামই কম।
আচ্ছা, তাহলে এটা ভালোভাবে বলে দাও যে মানে কিভাবে ব্যবহার করতে হবে।
এই তো মূলার এই এরকম হাজারো বহুবিধ ব্যবহার আছে।
বাকিটা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, বাকিটা
আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, এটার অনেক ব্যবহার আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, আমরা আরো ব্যবহার দেখাবো।
ইনশাল্লাহ। এই ইয়ে, এই যে আমাদের ডিজিটাল টয়লেট, ঠিক আছে? আমি একটু ট্রাই করবো কিভাবে ইউজ করা যায়, ঠিক আছে?
ভেতরে লোক আছে, ভেতরে লোক আছে।
ও সুন্দর। আমিও তো সেটাই চিন্তা করতেছি যে গাছের থেকে বেগুন বেগুন কিভাবে বড় হয়।
এই পেঁয়াজ পেঁয়াজ
বাদুর ভাই এবার বলেন তো, বাদুর ভাই বেগুন নিয়ে এবং এই গাছটা নিয়ে কিছু বলেন।
এটা ভালো ইয়ে করতে পারে, কৃষিবিদ আছে আমাদের কাছে, ইয়ে কাজল, উনি ভালো মানে <clears throat> বর্ণনা দিতে পারবে। প্লিজ।
ওই যে আমাদের আমাদের এইখানে বেগুন গাছের
আপা, এটা কেনার সময় এটা কি মানে একটা বেগুন এত বড় আর অন্যগুলো ফুল টুল নাই, কিছু নাই, ঘটনা কি?
একটাই দোষ আগে নতুন।
আগে ধরছে।
এটা কি বারো মাসি?
হ্যাঁ, বারো মাসে ধরে, বারো মাসে ধরে।
বারো মাসি? এটা কি বীজ দিয়ে করছেন নাকি চারা কিনছেন?
ওইটা এমনি সারা আনছি, আবার বেশি হয় লাগাইলে।
ফ্যামিলি প্ল্যানিং আছে,
ও
একটা গাছ একটা ফল, উনি নিশ্চিত ফ্যামিলি প্ল্যানিং আছে।
না, এই ওই পাশে আর একটা ছোট ছোট আছে, ধরবো আবার ধরবো।
ধরবো ধরবো সবাই নতুন তো একটা একটা ধরবো।
তাই
হ্যাঁ, ওই যে ওই পাশটা এটা ছোট দেখতেছি।
এটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, এই যে ক্লোজ একদম, এই যে এখানে, এখান থেকে এখানে
চারা কিনছেন কোথা থেকে?
সবগুলো একটা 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 করে
আচ্ছা, ঘটনা হচ্ছে যে আজকে আমার পরিচালিত প্রথম ওয়েব ফিল্ম খোয়াব রিলিজ হচ্ছে বঙ্গতে সন্ধ্যা সাতটায়। সবাই দেখতে ভুলবেন না কিন্তু, ওকে? দেখবেন এবং কমেন্ট জানাবেন। তো আসলে যে আজকে আমরা এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা মোটামুটি সকালটা, শুক্রবার সকালটা আমরা উদযাপন করলাম আমাদের এই সবাইকে নিয়ে। তো আবারও দেখা হবে সামনের সপ্তাহে অথবা নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেতে।
নতুন নতুন কোনো জায়গায়।
তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই যদি কিছু বলেন একটু।
অনেক ভালো লাগছে, একেবারে প্রকৃতির থেকে আমরা উঠে এসে এখন চায়ের আড্ডায়। অভাবনীয় একটা সময় গেল আমাদের, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, চাটা অনেক ভালো।
ভাই ব্রাদারদের সাথে সময় কাটিয়ে অনেক ভালো লাগছে।
Thank you.